সকাল তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, 21শে ডিসেম্বর। আজকে আমার জন্মদিন। তোমরা সবাই প্রার্থনা করো, ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমি ভালো করে পড়াশোনা করতে পারি। তো আমি সকাল উঠে এখানে খাচ্ছি ছোলা আর মিঠাই। তো মা কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলো, তো তাই সকালে উঠে খাচ্ছি। এখানে রোদে বসে আছি, রোদটা ভালো লাগছে। আর মা সকালে উঠে বাসি কাজ শেষ করে খেতে চলে গেছে। ক্ষেত থেকে এসে আবার ধান শুকাতে দিয়েছে, ধানের ওখানে চলে গেছে। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আজকের ব্লগটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থেকো।
তো আজকে অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো সকালবেলা থেকে অনেকটা ব্যস্তর মধ্যে ছিলাম, তাই তোমাদের সামনে আসা হয়নি। তো এখন একদম স্নান করে তারপর তোমাদের সামনে আসলাম। তো সকালবেলায় যে জমির দিকে গিয়েছিলাম, ধান বের করে দিয়েছি। তারপর এই যে রান্নাঘরটা একটু মুছে নিলাম, লেপে নিলাম। তারপরে এই ঘরটা একটু লেপে নিলাম। আজকে হিয়ার জন্মদিন, তো একটু লেপা মোছা না করলে কীরকম হয়, সময় নেই তবু করলাম। বারবার এই যে বিলে যাই আর এসে একটু করে লেপি, এরকম করে না কাজ অনেক পিছিয়ে যায়, কিন্তু কী করবো, এরকম করেই করলাম আর কি। তারপর এই যে ছোটো মেয়ে দেখো আজকে একদম মাথায় শ্যাম্পু টুম্পু করে স্নান টান করে এই যে পুজো দিয়ে দিয়েছে, ওই দিল পুজোটা। তো আমি এবার ভাত বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। পুরো বাড়িটা দেখো ধোয়া উঠে গেছে, ধোয়ায় ধোয়া। তো কি রান্না করব ভাবছি, তা চলো দেখি। ডাল আছে, ডাল রান্না করব। সকালবেলা পালং শাক নিয়ে আসছি, গ্যাসটা নেই, গ্যাসটা থাকলে অনেকটা সুবিধা হতো, ওদিকে ডালটা বসিয়ে দিতে পারতাম। ফোন করেছিলাম, দুই দিন ফোন করলাম, বলে কি অফিসে নাকি গ্যাস নেই, তো অনেকটা অসুবিধা হয়ে গেছে। উনানের মধ্যেই রান্না করতে হচ্ছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে ডাল বসিয়ে দেবো। এখানে দেখো এই যে কতগুলো পালং শাক নিয়ে আসছি, আমাদের বড় বড় হয়েছে, বড় বড় পালং শাকগুলো তুলে নিয়ে আসছি। পাতাগুলো কতগুলো গাছ, মানে যেখানে ঘন সেখান থেকে গাছটা তুলেছি, আর বেশিরভাগগুলো এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, তাহলে এগুলো থেকে আবার হবে। খেতে চাচ্ছি অনেক দিন ধরে, বলছে মা পালং পুরি খাবো। একবার মানে ফার্স্ট টাইম একবার বানিয়েছিলাম, 2 বছর মনে হয় হয়ে গেছে একবার বানিয়েছিলাম। তো ইউটিউব সার্চ করে বানিয়েছিলাম পালং পুরি। তো এই একবারে খাওয়া হয়েছে, আর বানানো হয়নি, খাওয়া হয়নি। অনেক দিন ধরে মেয়েরা বলছে পালং পুরি খাবে, তো এই যে পালং শাক নিয়ে এসেছি সেজন্য।
এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে মূলার ঘন্ট রান্না করতে, ডালের মধ্যে দিতে। হ্যাঁ, ডালের মধ্যে আমিও দেই। তো ভাবছি যে আজকে ডালের মধ্যে দুটো মূলা দেবো, দু তিনটা মূলা দেবো।
এখানে এই যে এই মূলাগুলো দেবো ডালে, লাল মূলা। তো বন্ধুরা, হঠাৎ করে বাড়িতে কীর্তন শুরু হলো। হয়তো তোমরা অবাক হলে, আমিও প্রথমে অবাক হয়েছিলাম। আসলে ওরা নাকি নবদ্বীপ থেকে এসেছে। তো যাই হোক, ভালোই হলো, হিয়ার শুভ জন্মদিন উপলক্ষে বাড়িতে একটু কীর্তনও হয়ে গেল, তো খুবই ভালো লাগলো। তো এদিকে এখন আমার কিন্তু এখনও রান্না কমপ্লিট হয়নি। আর বড় মেয়ে আবার এদিকে ছোটো মেয়ের জন্য জুস বানিয়ে নিচ্ছে, ডালিমের জুস। কীভাবে বানাতে হয় সঠিক নিয়ম জানা নেই। তো এখানে একটুখানি চিনি আর একটুখানি জল দিয়ে দিল। এবার মিক্সার মেশিনে করে এখানে তৈরি করছে। দেখো জল দিয়েছে, সেই কারণে মনে হয় আবার একটু পড়েও গেল ওইদিকে। তো এখন এটা ছোট বড় মেয়ে কী করছে, সেঁকনি দিচ্ছে। আমার মনে হয় সেঁকনি না দিলেও হতো। তো আমি তো লক্ষ্য করিনি, রান্না করছিলাম, ওদিকে ব্যস্ত ছিলাম। ওকে বলেছিলাম ইউটিউবে সার্চ করে দেখো কীভাবে তৈরি করে। তো এই যে ও এইভাবে সেঁকনি দিয়ে মেখে দিয়ে দিচ্ছে। ছোটো মেয়ে আবার আমাকে দিকে একটু হেল্প করছে, ডাল সংবার দিয়েছি, সেখানে একটু ঘাটাঘাটি করছিল।
বড় মেয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো এখানে হচ্ছে শিঙি মাছের ঝোল, পালং শাক আর কুলেখাড়া শাক দিয়ে, আর এখানে মুসুর ডাল মূলা দিয়ে, আর এখানে মূলা ভাজা, সাথে এখানে নিয়েছে মেয়ে লঙ্কা আর পেঁয়াজ, এদিকে বেগুন ভাজা, এখানে হচ্ছে পাঁপড় ভাজা। এইদিকে আমার বার্থডে গার্ল,
মা ওর জন্য গরম জল লাগাত।
বার্থডে গার্ল গরম জল খাবে, ঠান্ডা এখনো সারেনি বার্থডে গার্লের।
তো ঘরে যা ছিল তাই রান্না করেছি, কারণ কি করবে বাজার। বাবাকে দিয়ে বা করাতাম, কিন্তু বাবা বাড়িতে ছিল না। হিয়ার বাবা বাড়িতে ছিল, ওকে আর আমি বলিনি, আর ও নিজে থেকেও করেনি।
যেহেতু হিয়ার জ্বর, আর ওর এখন শিঙি মাছটা খাওয়াই ভালো, তো সেজন্য
তো যাই হোক, আমার নিজের মনে শান্তি না থাকলেও বাচ্চাদের জন্য হাসি খুশি হয়ে একটু থাকতে হয়।
মাংস বা অন্য কিছু নিয়ে আসা হয়নি, শিঙি মাছের ঝোলেই রান্না হয়েছে।
আমি শুধুমাত্র বেঁচে আছি আমার তিন মেয়ের জন্য, নাহলে চাই না কবে আমি শেষ হয়ে যেতাম।
আর বড় মেয়ে তো শিঙি মাছ খায় না, সেজন্য ওর জন্য এখানে ডিম অমলেট করা হয়েছে।
তো তাদের খুশিতেই আমার খুশি।
আজকে হিয়ার জন্মদিন উপলক্ষে বড় মেয়েকে ডিম দিয়ে
তো যাই হোক, আমি এখানে বড় মেয়েকে বলছিলাম যে মনে কিছু করিস না, আজকে here birthday উপলক্ষে তোকে ডিম দিয়ে খাওয়াচ্ছি।
আমাদের এই যে বড় সাগাইটাকে, সাগাই কিছু মনে করবেন না, হ্যাঁ,
আসলে শিঙি মাছের ঝোল করেছি, আর বড় মেয়ে শিঙি মাছের ঝোল খায় না, তবে আমার একটাই ইচ্ছে, আমি যতদিন আছি ততদিন তাদের ছোট ছোট আশাগুলো আর একটু হাসি খুশি রাখার চেষ্টা করব আমার সাধ্য মতো।
পরবর্তীতে খাওয়াবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। তো আমি এই যে পিছনের দিকে গিয়েছিলাম একটু। ও মা, এটা কি
তাই রাত্রেবেলা একটু আয়োজন করেছিলাম।
গঙ্গা ফুল?
তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি দেখিনি এত। পাতাটা তুলে নিয়ে আসছি, পাতার মধ্যে আবার গঙ্গা ফড়িং ছিল। তো আমি এটা পাতা নিয়ে আসলাম কিসের বলো তো? কে কে চিনতে পারছো এই পাতাটা? আমরা ভোগ পাতা বলি। তো ভোগ পাতা নিয়ে আসলাম পায়েসের মধ্যে দেওয়ার জন্য। তো দেখো এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ দিতেই হবে একটু পরে। তো আমি এখন একটু বাইরে বেরোলাম, কারণ ভিডিওটা এখনও আপলোড করা হয়নি। আপলোড মানে কি এখনও সেরকম এডিটিং শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। তো ওইটুকু করে এদিকে এক্সপোর্ট করে আপলোডে বসিয়ে দেবো। আর ধান রেখে আসছি বৌমাদের বাড়িতে, ওই যে ভাইস্তা বউটার বাড়িতে রেখে আসছি। ওইখানে বড় মেয়ে গেল ধানগুলো ঢেকে রাখতে, বস্তাগুলো ঢেকে রাখতে। আমাদের বাড়ি থেকে দূর হয় তো বিলটা, তো বৌমাদের বাড়িতেই রেখেছি। ওদিক দিয়ে পাশাপাশি কালকে তাড়াতাড়ি করে বের করে দিতে পারবো। তো আগে ভিডিওটা পাবলিক করি, তারপর রাত্রেবেলায় কি করি একটু তারপরে করবো আর কি। তো চলো দেখতে থাকো। এই যে এই বাড়িতে রেখেছি ধানগুলো। ওরে বাই, সার কি কান্দন হচ্ছে। তুমি বাড়ি মানসিতে কোটে। এই যে ধান সিদ্ধ করতেছে এদিকে, আর আমাদের ধান এইখানে এই যে ঢেকে রেখেছে। আর আমি মাথায় শ্যাম্পু করেছি, চুলগুলো এখনো শুকায়নি, তাই এই যে খুলে দিয়েছি। হ্যাঁ, বাইরে দেখা কোনো ভালো হয়েছে না বৌমা? তোমার আঁকাটা দেখি মোক তোমার বাড়ি ভাদান্দির মন চায়।
তোমার শাশুড়ি বানাই দিছে না?
যাই হোক, এমন এমন খোলা মিলে জায়গা না, না রান্নার মজাটা আলাদা, কেমন পিকনিক পিকনিক লাগে।
আমার বাটিয়া মানুষে গো খাও।
হয় তোমার ভাটিয়া মানুষের এমন।
বাইরে রান্ধবে,
এই যে দেখো পিসি বলতেছে আমাদের ভাটিয়া মানুষের এমন। পিসি ভাটিয়ে তো।
আমার বাটিয়ারা বাইরে রান্না করে।
পিসি তোমাদের বাড়ি বাংলাদেশে ছিল না? এই যে দেখো আমাদের এইখানেও বাংলাদেশের আত্মীয় আছে। তোমরা তো অনেকেই বাংলাদেশ থেকে দেখতেছো। তো এই যে তোমাদের দেশের আমাদের পিসিমণি এইখানে আছে।
পড়বে, আস্তে আস্তে পড়বে।
তো বাংলাদেশ থেকে অনেক মাসিমা, কাকিমা, দিদি ভাই, ভাই বোন অনেকেই তোমরা আমার ভিডিও দেখো। হ্যাঁ, তো ওইখানকার মানে বাংলাদেশের লোক কিন্তু আমাদের এইখানেও অনেক আছে। এই যে পাশে পিসি বাড়ি আছে, আরো অনেকেই আছে।
কই বাংলাদেশ তোমার বাড়ি কই?
তো পিসির কাছে বাংলাদেশের গল্প শুনতে পাই। যারা যারা বাংলাদেশে ছিল তাদের কাছ থেকে আমরা ওই দেশের মানে খোঁজ খবর গল্প শুনতে পারি আর কি, খুব ভালো লাগে। তো বিলের ওই দিক থেকে যখন আমি বাড়ি আসছিলাম তখন আমার এক ভাইস্তা, আমার ছোটো দেওরের আর কি, বড় ছেলে ভাইস্তা, তো বলছিল যে জেঠিমা আজকে নাকি হিয়ার জন্মদিন, তো বার্থডে উপলক্ষে কি আয়োজন হলো। তো আমার ইচ্ছে ছিল শুধু পুরি আর পায়েস বানিয়ে দেব, কেক নিয়ে আসবো না। তো এখন ওর মুখে এই কথাটা শুনে তো বললাম ঠিক আছে তাহলে পয়সা দেই কেক নিয়ে আয়। তো ওকে পয়সা দিলাম, কেক নিয়ে আসছে। এখানে এই যে কেক মম নিয়ে আসছে, আর তেলের পয়সা দিলাম ওকেই। কই মাগো তেল কই, তেল নিয়ে আসছে। আর এদিকে এই যে বেলুন নিয়ে আসছে। তো আমি তো ভিডিও আপলোড করার জন্য আবার ওইদিকে গিয়েছিলাম, বললাম যে ওগুলো নিয়ে এসে সাজাস, এই যে বেলুন নিয়ে এসে। যাই হোক ওকে আমি বলেছিলাম যে এগুলো গিয়ে দিয়ে বাড়িতে আর বেলুন টেলুন দিয়ে সাজাস। তো এনে দিয়েছে বড় মেয়েকে, বড় মেয়ে যে এভাবে সাজিয়ে নিয়েছে। তো আমি এখন রান্নাঘরে কিন্তু কাজ করছি, মোবাইলটা নেওয়ার জন্য আসলাম, মোবাইলে চার্জ ছিল না। কই তেল, কই তেলটাও নিয়ে যাই। ওই এখানে এই যে ওকে পয়সা দিলাম, ও কেক, বেলুন, মম, তেল নিয়ে আসলো। আর আটা ছিল আমাদের ঘরেই ছিল, গিয়ে নিয়ে আসছিলো এর আগে। তো চলো তাড়াতাড়ি বানিয়ে নেই, বাচ্চারা নাহলে আবার ঘুমিয়ে পড়বে, ছোটো বাচ্চারা। আয়, বড় মেয়ে আমাকে ওইদিকে রান্নাঘরে হেল্প করছিল, এবার ও এইখানে চলে আসলো। তো আমি এইখানে এই যে পায়েস বানাচ্ছি মানে কি এখন ওই যে দুধ জাল দিচ্ছি। চিনিটা কই, এটা তো এইখান থেকে বাড়ি করলাম। আর ঘরে ধান আতপ চাল শুকাতে দিয়েছি, কিন্তু ভাঙানো হয়নি। ভাবছিলাম যে আজকে বা কালকে ভাঙিয়ে নিয়ে আসতো, তো কালকেও ভাঙিয়ে নিয়ে আসেনি, আজকেও ভাঙিয়ে নিয়ে আসেনি। তাই এইখানে এই যে এক পোয়া আতপ চাল কিনে নিয়ে আসা।
আর এদিকে আমাদের এই যে বার্থডে গার্ল, ওকে বললাম একটু সাজুগুজু করে নে, পায়েস হলে কেকটা কেটে নিবি। এখানে কিশমিশ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, দুধ, এখানে দুধ জাল দিচ্ছি। এখানে পায়েসের জন্য এই যে দুধ জাল দিচ্ছি। এখানে আতপ চাল, এগুলো কি একদম চিকন চিকন চাল।
তো মার পায়েস বানানো হয়ে গেছে, তো এখানে পুরি বানাবে, তার জন্য আটা মেখে নিচ্ছে। এইদিকে ঠাম্মা একটু মাকে হেল্প করে দিল। দেখো আমাদের গরম গরম পায়েস রেডি।
আটা মাখা হয়ে গেছে। আর এদিকে এই যে পালং পুরির জন্য একটু আমি এখানে রেডি করে নিয়েছি, না মা রেডি করে দিল পালং পুরির জন্য, মা এখানে মেখেছে।
কত সুন্দর দেখো সবুজ হয়েছে,
ভিটামিন হবে, ভিটামিন। তো কিছুক্ষণ সময়ের জন্য এই যে ঢেকে রাখছি। আজকে হিয়ার 12 বছর পূর্ণ হলো। পূর্ণ
এখন যদি কেউ বলে তোমার বয়স কত, তাহলে কি বলবো?
12 বছর একদিন, 12 বছর 2 দিন।
তুই হবার 12 বছর হয়, আমার বাড়ি এসে 13 বছর, আমরা আসি তো।
তো এই যে ছোট বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, ডাকতে গেলাম, এখন ওরা নাকি ঘুমিয়ে পড়েছে। এখন বাজে 8:30, আজকে এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, কালকে নিয়ে আসতে লাগবে, ডেকে ডেকে নিয়ে আসতে লাগবে। আসলে আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেজন্য বানাতে ওইদিকে দেরি হয়েছে। আর এই যে এই ভাইসটা কি বলে বার্থডে খাবে, তো ওই নিয়ে আসছে কেক, ওকে দিয়ে নিয়ে আসালাম। দাঁড়াও এখন সবাই কেকটা কেটে নেই।
তো আমার যতটুকু সম্ভব ততটুকুই আমি চেষ্টা করছি, এর থেকে বেশি তো কিছু করতে পারবো না। তো মেয়েরা এইটুকু করলেই ওরা খুশি, তাই ভাবলাম চলো এইটুকু ওদের জন্য করি, তো ওদের মনটা ভালো লাগবে, কারণ ওরা তো এখন ছোট্ট।
Happy birthday to you.
Happy birthday to you.
তো সেরকম তো কাউকে বলা হয়নি,
এনে দিয়ে গেল,
ভাঙিয়ে দেবো।
পাড়া প্রতিবেশী কয়েকজন বাচ্চাকে বলেছিলাম। তো 8:30 বাজে, ওরা আজকে এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, ডাকতে গিয়েছিল, পরে আর আসেনি। তো কালকে সকালবেলা নিয়ে আসতে লাগবে।
পায়েস খেয়ে দিয়ে আবার।
আর আত্মীয় স্বজনকেও কাউকে বলা হয়নি, বলার মধ্যে শুধু আমার বাবার বাড়িতে বলেছিলাম আর বোনকে বলেছিলাম। তো ভাই বলছিল যে এই মুহূর্তে মিতুর আর বাড়ি থেকে বেরোনো সম্ভব হবে না, তো কেউ আসেনি। আর বোন দুই একদিনের মধ্যে এখানে আসবে, তাই এখনও সোনের স্কুল বন্ধ দেয়নি তো তাই আসেনি। বলছে যে স্কুল বন্ধ দিলে আসবে, আমাদের বাড়ি এদিকে আসবে আর মিতুর কাছেও যাবে।
ওইটা উপরে।
তো আর কাউকে বলা হয়নি, শুধু এই যে ভাইস্তাদেরকে ডাকছি। তো এখানে শুধু একটা ভাইস্তাকেই দেখতে পাচ্ছ, আর ছোট দেওরের বড় ছেলে এই যে আশীর্বাদ করছে ইয়েকে। আর ছোট ভাইস্তা নেই, ওর দাদু বাড়ি গিয়েছে ওর বাবা মার সাথে। আর বড় ভাসুরের দুই ছেলে, তো বড় ছেলে তো ডিউটি করে বাইরে থাকে, তো আজকে অবশ্য আসছে। আমরা যখন এখানে কেক কাটছিলাম তখন ওই মুহূর্তেই আসছে। তো এসে ও স্নান করতেছে, ওইদিকে ব্যস্ত ছিল তাই আসতে পারেনি। পরে ওদের জন্য আমি পাঠিয়ে দিয়েছিলাম কেক পুরি।
না, সুস্থ থাকার লাগবে তো।
আর ছোটো ভাস্তাটা মানে বড় ভাসুরের ছোটো ছেলে, ও আবার বাড়িতে নেই, ও ওইদিকে ঘুরতেছিল, কোথায় বা গেছে, পরে আসছিল। তো যাই হোক, বাবা তো বাড়িতে নেই, বাবা এক জায়গায় গিয়েছে। তো আমরা এইখানে কেক কেটে এই যে আনন্দ করছি। আর বড় যাকে ডাক দিয়েছিলাম, তো এই যে বড় ভাইস্তা বাড়িতে আসছে, তো ওইদিকেই একটু ও ব্যস্ত আছে। যাই হোক, তোমরা দূর থেকে সকলেই আশীর্বাদ করো আমার ছোটো মেয়েকে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। সব থেকে জরুরি জীবনে বেঁচে থাকতে গেলে ভালো থাকা, সুস্থ থাকা। আর নিজে পায়েও দাঁড়াতে লাগে, কারণ নিজে পায়ে দাঁড়াতে না পারলে কেউ দাম দেয় না, বিশেষ করে মেয়েদের।
তো এদিকে এখন ফটোশুট হচ্ছে।
স্মৃতি হিসেবে কিছু ফটো রাখতে লাগবে তো, তো সেজন্য এখানে এখন আমরা ফটো উঠছি। এই যে পোস্ট দিচ্ছে আমার মেয়ে।
ফুটেন ফুটেন যাও।
ফুটো ফুটো।
তো আমাদের কেক কাটা হয়ে গেল। আর এইদিকে দেখো, এই যে গিফট পেয়েছে একটা হিয়া। হিয়া তো দেখার জন্য একদম ব্যস্ত হয়ে আছে, কখন দেখবে কখন দেখবে। তো যাই হোক, আমরা এখন আবার রান্নাঘরে যাচ্ছি। পুরি বানানো এখনো কমপ্লিট হয়নি, তো পুরিটা বানিয়ে নেই।
এটা তোমাদের সঙ্গে পরে দেখা হবে, এটা তোমাদের সঙ্গে পরে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, ও দেখাবে, আজকে দেখাবি?
হ্যাঁ,
আচ্ছা দেখাবে। আর আমরা এখন যাচ্ছি রান্নাঘরে, তোমাদের সাথে পরে শেয়ার করছি ওরা।
তো এই গিফটটা পেয়ে ছোটো মেয়ে ভীষণ খুশি হয়েছে। কি আছে এর ভিতরে চলো দেখি।
এখন আমি এটা খুলবো।
তো ছোটো মেয়ে মোবাইল খুললেই একটা জিনিস বেশি লক্ষ্য করে, তো সেটা দেখে মেজো মেয়ে আর বড় মেয়ে বুদ্ধি করে এই পার্সেলটা অর্ডার করেছিল। তো এখানে আছে হিয়ার একদম পছন্দ মতো একটা সুন্দর গিফট। তো এই গিফটটা পেয়ে ও খুব খুশি হয়েছে, মানে ও ভাবতে পারেনি ও আজকে এত সুন্দর একটা গিফট পাবে। আর গিফটটা এসেছিলো কয়েকদিন আগে, ওরা লুকিয়ে
তার মানে তুই দেখ,
তো দেখবো না ভালো আসে নাকি খারাপ আসে।
রেখেছিল, এতদিন জানায়নি,
মোবাইলটা তো ধরছে,
ওর জন্য সারপ্রাইজ রেখেছিল।
টান দে।
তো এই মাত্র ও এখনও জানে না এর ভিতরে কি আছে। তো ও তো দেখে একদম অবাক হয়ে যাবে, কারণ ওর খুব পছন্দের একটা জিনিস।
হ্যাঁ, ওইটা সামনাতেই।
ও বলছিল ওর স্বপ্ন স্বপ্ন লাগছে মানে এই গিফটটা পেয়ে।
খোলা তো কোনো একটা স্টাইল আছে না।
তো চলো দেখি, এখানে ভিডিও অন আছে, ও নিজে জানে, তো সেজন্য ওর মনের ভিতরে কি চলছে সেটা প্রকাশ করলো না।
কি এটা?
কিন্তু এরপরে আমরা দেখেছিলাম ও এত খুশি হয়েছে, সারাক্ষণ ওটা নিয়েই ছিল বসে। সবাই ঘুমাতে গিয়েছে কিন্তু ও আর ঘুমায় না, এখানে বসেই একা একা খেলছিল।
মজা হবে। এটা কি পাতো?
এদিকে দেখাও, পছন্দ হয়েছে?
তো এতক্ষণ ধরে আমি ভয়েস দিচ্ছি, হয়তো আমার ভয়েসটা শুনতে তোমাদেরকে খারাপ লাগছে, কারণ আমি রাত্রি 1:30 থেকে শুরু করেছি এডিটিং করা, তো এখন রাত্রি 3টা বাজে। তো সবাই তো ঘুমিয়ে পড়েছে, তাই বেশি আওয়াজ করতে পারছি না, কারণ তাদের ঘুম ভেঙে যাবে। তবে যতটুকু পারছি দিচ্ছি।
চুলগুলো দেখ না বড় বড়
তো যাই হোক, এটার নাম নাকি বারবি ডল।
দেখা পুতুলটাকে দিয়ে ভালো করে দেখা।
তো যেরকমটা অর্ডার করেছে সেরকমটা না আসেনি। মোবাইলে দেখেছিল যে পাগুলোও নড়া যেত, কিন্তু এখানে পাগুলো নড়াচড়া করা যাচ্ছে না, শুধু হাতগুলোই নড়াচড়া করা যায়। এই যে হাতগুলো বাঁকা করা যায়, গলাটা ঘোরানো যায়।
এই যে জামার মেসিংটা করা না,
আর এখানে দেখো কতগুলো জুতার সেট, খুব সুন্দর সুন্দর।
এটা
এখানে আবার চিরুনি, আয়না, ব্যাগ সমস্ত কিছু আছে। তো এগুলো নিয়ে বসে পড়েছে। এখন ও পুতুলটাকে ওর নিজের মতো করে সাজাবে। দেখো জুতা কি নিউ স্টাইল, মানে নিউ স্টাইল মানে কি মানুষের যেরকম সেরকমই আর কি।
টাটা করে দে।
তো পরিয়ে পরিয়ে দেখছে কোনটা কীরকম লাগছে। চুলগুলো দেখো কত বড় বড়। এখন এই বেনুনি খুলে এখন ও ওর নিজের মতো করে হেয়ার স্টাইল করাবে। তো ভীষণ খুশি হয়েছে দেখো।
মা তো ওইদিকে পুরি ভাজছে, আর আমি এই যে একটা নিয়ে নিয়েছি।
আর লোভ সামলাতে পারছে না ও।
আমি আর এটার লোভ সামলাতে পারছি না। তো আজকে বানিয়েছে এই যে পালং পুরি।
তোমার ঠাকুর দাদাকে পুরি আর পায়েস দিয়েছে, কেক দেয় না, মানে কেকটা দিয়ে তো একটু
যাচ্ছি।
পালং পুরিটাও যেন ফুলতেছে কম,
তো পায়েস তো বানানোই আছে, পুরি মেখে রেখেছিলাম, ভাজা হয়নি।
ও ফুলছে এবার, আগেরটা ভালো ফুলেনি, এবার বেশ ভালো ফুলেছে।
তো এখানে তাড়াতাড়ি করে পুরিগুলো ভেজে নিচ্ছি, আর গরম গরম ওইদিকে মেয়েরা পরিবেশন করছে। তো সেরকম তো কেউ নেই, ভাইস্তা ওরা আছে, ওর বরমা ওর বরমা ওদেরকে বাড়িতে দিয়ে আসছে। তো ওর ঠাকুমা ঠাকুরদাদার ঘরে সবাই বসেছে। বাবা তো বাড়িতে ছিল না, বাবা গিয়েছিল এক আত্মীয়র বাড়িতে। তো রাত্রেবেলায় আবার আসছে। ঠান্ডার দিন তাই ঘরে বসেই খাচ্ছে। এখানে এই যে শাশুড়ি মাকে আটকে দিয়েছিলাম, আর এখানে যে দেওরের ছেলে, এদিকে ভাসুরের ছেলে, আর বাবা বিছানার মধ্যে শুয়ে শুয়ে খাচ্ছে, বাবার ঠান্ডা লেগে গেছে।
তো এই যে আমরা এখন খেতে বসে পড়েছি। এদিকে ভূমি বোন খাচ্ছে, আর ওখানে আমার থালা আর হিয়া বোনের থালা এদিকে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবেই পাশে থেকো।